শ্রীকৃষ্ণের জন্মদিন অর্থাৎ জন্ম অষ্টমীতে বাবা লোকনাথ জন্মগ্রহণ করেন সতেরোশো তিরিশ খ্রিস্টাব্দের একত্রিশে আগস্ট, বাংলা আঠারোই ভাদ্র এগারোশো সাঁইত্রিশ বঙ্গাব্দ। লোকনাথের আধ্যাত্মিক শক্তি নিয়ে অনেক প্রচলিত কথাও রয়েছে এবং এটা অনেকেই বিশ্বাস করে। মনে করা হয় সব বিপদে তাকে স্মরণ করলে তিনি রক্ষা করেন। লোকনাথ বাবার অমৃতবাণী: রণে বনে জনে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। এটা মেনে চলে লোকনাথ বাবার অসংখ্য ভক্তরা। বিপদে তাকে স্মরণ করলে তিনি রক্ষা করেন। তিনি বাবা লোকনাথ। অনেকেই মনে করেন বাবা লোকনাথ জাতিস্বর, তিনি অন্যের মনের ভাব অবলীলায় জানতে পারেন বলে ভক্তদের বিশ্বাস এটি। এছাড়াও তিনি অন্যের রোগ নিজের দেহে এনে রোগীকে রোগমুক্ত করতে পারতেন। বাবা লোকনাথ অনেক অসাধ্য সাধন করেছেন। প্রচলিত আছে একবার ডেঙ্গু কর্মকার নামে এক ব্যক্তির ফৌজদারি মামলায় হেরে যাওয়ার সম্ভাবনা আছে বলে বাবা লোকনাথের কাছে আসেন। তার প্রার্থনায় বাবা লোকনাথ তাকে অভয় প্রদান করেন এবং যে মামলাটি কোনোভাবেই জেতা সম্ভব না সেই মামলাটি তিনি জিতে যান এবং এরপর বাবা লোকনাথের আধ্যাত্মিক শক্তি দেখে ডেঙ্গু কর্মকর্তার শিষ্যত্ব গ্রহণ করেন। এরপর আরও একটি কথিত তথ্য পাওয়া যায়, একবার বারদির পাশে একটি গ্রামে ভয়ঙ্কর ছোঁয়াচে একটি রোগ ছড়িয়ে পড়ে। সেই সময়ে সকলে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু বাবা লোকনাথের কৃপায় সব রোগীরা সুস্থ হয়ে ওঠেন। বারদিতেই যখন বাবা লোকনাথের কথা চারিদিকে ছড়িয়ে পড়ে তখন সেখানকার লোভী ব্রাহ্মণ সমাজ তাকে হিংসা করা শুরু করেন। এই গ্রামের জমিদারের ইচ্ছায় কামাখ্যা নামে এক অহংকারী কালী পূজককে বাবা লোকনাথের সিদ্ধজ্ঞান লাভের প্রমাণ দিতে বলা হয়। কামাখ্যা কথা দেন যে যদি বাবা লোকনাথ সিদ্ধপুরুষ হিসেবে নিজেকে প্রমাণ দিতে পারে তবে তার শিষ্যত্ব গ্রহণ করবেন। এরপর বাবা লোকনাথ কামাখ্যা এবং শিষ্যদের সহযোগিতায় ধুতরা ফুল এবং ভয়ঙ্কর সাপের বিষ দেওয়া হয়। স্বেচ্ছায় তা গ্রহণ করার পর সবাই চিতা সাজিয়ে রাখেন। এমন এমনকি তাকে অজ্ঞানরত অবস্থায় শোয়ানো পর্যন্ত হয়, কিন্তু মশাল হাতে নেওয়ার পর লক্ষ্য করা যায় যে তার ওপর অবিরত ধুতরা ফুল পড়তে থাকে এবং এছাড়াও তিনি তার মাকে বলেছিলেন যে তার মায়ের হাতে দুধ তার মৃত্যুকেও জয় করতে পারবে, সেজন্য তার মা তাকে দুধ পান করিয়ে দেন চিতায় শয়নরত অবস্থায়। কিন্তু সকলকে অবাক করে তিনি দ্রুত সুস্থ হয়ে ওঠেন। এরপর সমগ্র ব্রাহ্মণ সমাজ এবং কামাখ্যায় তার শিষ্যত্ব গ্রহণ করেন। আরও বিভিন্নভাবে বাবা লোকনাথ ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সকল মানুষের কাছে অত্যন্ত শ্রদ্ধেয় ছিলেন, আছেন এবং থাকবেন। জয় বাবা লোকনাথ। হ্যাঁ বন্ধুরা, এরকমই সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।